আবারও পথে ঘাটের খাবার, মানে ওই দুপুরের খাবারের সময়, বিশেষ করে অফিসে থাকাকালীন সময় যখন লাঞ্চের সময় হয় তখন আমরা কি খাবো এবং সেগুলোই আপনাদের সাথে আজকে আবার শেয়ার করব। তবে লাঞ্চের পরে আজকে একটু মিষ্টি মুখও করব বেশ পরিচিত একটা জায়গায়।
তো আজকে আর বেশি দূরে যাব না, আজকে একদম কাছেই, মানে আমাদের মতিঝিলের আর একটা বেশ ভালো একটা জায়গা আছে। জায়গাটা হচ্ছে ওই একটা পার্কের মতো আর কি। ওইখানে একটা থাকে না, ওই মতিঝিলে ঢোকার সময় একটা চক্কর আছে, ওখানে একটা পার্ক আছে। ওই পার্কের উপরে বা পাশে কয়েকটা খাবারের জায়গা আছে, আমি দেখছি। তো ওই জায়গাটাতে আমার বেশ কয়েকদিন ধরে যাওয়ার ইচ্ছা, তো আজকে যাই, একটু কাছে তো যাওয়া যাবে, সময় বেশি লাগবে না। চলেন।
আবারও সেই মতিঝিলের অলিতে গলিতে। অবশ্য আজকে আর অলিতে গলিতে যাব না, আজকে তো যাব একদম খোলা পার্কে। আর একটা কথা একটু বলি, সেটা হচ্ছে যে আমার ফেসবুকে যারা আমার ভিডিও টিডিও দেখছেন, আর তারা তো একদম প্রাণ ভরে জান ভরে আমাকে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন। তো ওই সাপোর্টের কিছু ছিটা ফোটা যদি আমাকে ইউটিউবেও দেওয়া যায় তাহলে আমার বেশ উপকার হয়ে যায়। মানে আমি আরও নতুন নতুন ভিডিও, একটু ডিটেল ভিডিও, মানে ফেসবুকে তো আমি একটু ছোট ভিডিও দিই, আর ইউটিউবে দেওয়ার চেষ্টা করি হালকা একটু ডিটেল ভ্লগ, তো সেগুলো আরেকটু দেওয়ার জন্য একটু বেশি অনুপ্রাণিত হই। তাহলে চলেন আজকের ভিডিওটা দেখি যে কোন রেস্টুরেন্টে যাচ্ছি, কোথায় খাচ্ছি। এটা হচ্ছে মতিঝিলের সেই পার্ক যেটার কথা আমি বললাম। এইখানে মূলত পার্ক তো আসলে হাঁটাহাঁটি ঘোরাঘুরির জায়গা হওয়ার কথা, তারপরেও এখানে ছোট ছোট কয়েকটা রেস্টুরেন্ট হয়েছে, মানে ওই ফুড কার্টের মতো সাইড দিয়ে সাইড দিয়ে। তো এটা হচ্ছে আপ্যায়ন রেস্টুরেন্ট, এটার আবার একটু নাম টামও দেখলাম বসাই দিছে। আর লাঞ্চের সময় অফিস পাড়াগুলোতে ঠিক যেই আইটেমগুলো থাকে এখানে সেগুলোই আছে, মানে ওই ছোট মাছ, মুরগি, গরু, বিভিন্ন পদের মাছ, বোয়াল, মানে যেগুলো মানুষ নর্মালি খাইতে চায়।
মুরগি কত করে?
মুরগি 80 টাকা।
80 টাকা। আর গরু প্লেট?
গরু 160 টাকা।
160 টাকা। বোয়াল কত করে?
100 টাকা।
বোয়াল 100 টাকা। বেলে মাছ কত?
100 টাকা।
বাইলে 100।
আর আজকে আমি শুধু মাছ খাবো। আর মাছের কথা বলতে গেলে আমার প্রথম পছন্দ হচ্ছে মাছ ভর্তা, মানে লাঞ্চে আসলে মাছ ভর্তাটা আমাকে খাইতে হবে। তারপরে নিছিলাম হচ্ছে বোয়াল মাছ, আর নিছিলাম হচ্ছে বাইলে মাছ। এই তিনটাই মোটামুটি একটু সস্তার মধ্যে পাচ্ছিলাম। তা টাকি মাছের যে ভর্তাটা, এটা তো নর্মালি আমরা একটু গোল গোল পাই, তাই না? কিন্তু এটা না ওই গোল টোল করার সিস্টেম নেই, জাস্ট নর্মাল ছাড়ানো ভর্তা। কিন্তু এই ভর্তাটার ভিতরে না প্রচুর পরিমাণে কাঁটা পাইছি। এটা একটা আমি প্যারা খাইয়ে গেছি যে কাঁটাটা না থাকলে ভর্তার যে স্বাদ, চরম একটা ব্যাপার হইতো। আর এটা হচ্ছে বোয়াল মাছ, 100 টাকা দামের সেই বোয়ালটা। কিন্তু মাছটা আসলে একেবারেই ছোট, 100 টাকার বোয়াল তো একটু ছোট টাইপের। আর বোয়াল মাছ আসলে বড় না হইলে খায় সেরকম শান্তি আসলে নাই।
আর তার মধ্যে এটা আবার একটু ভাজা ছিল, তো সেই হিসাবে মানে অতটা বেশি স্বাদ পাই নাই। তবে যতটুকুই স্বাদ পাইছি সেটা হচ্ছে তাদের রান্নার জন্য। তাদের রান্না কিন্তু ব্যাপক মজা। তার মানে তাদের কাছে যদি একটা বড় ওই তেল তেলে সেই রকম একটা বোয়াল দেওয়া যেত, বিশেষ করে যে হাওরের বড় বড় বোয়ালগুলো আছে না, সেগুলো যদি দেওয়া যেত, একদম ফাটাফাটি একটা ব্যাপার হয়ে যেত কিন্তু, তাই না? আচ্ছা, আপনারা একটু জানায়েন যে বোয়ালের তেল তেলে বড় বোয়ালগুলা খাইতে আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু ফাটাফাটি লাগে।
তবে এদের দোকানে কিন্তু প্রচুর কাস্টমার, মানে এখানে বা পাশাপাশি দুইটা বা তিনটা দোকান আছে, সব দোকানে মোটামুটি একটু লোক কম, এদের দোকানে আবার লোক একটু বেশি। এর পিছনে একটা বিশেষ কারণ হতে পারে, কারণ এরা একটু সামনে, এরা একদম মানে হ্যাঁ মানে পার্কে ঢুকেই এদের দোকানটা পড়ে। একটা জিনিস বলি, যাদের একটু হাইজিন নিয়ে একটু কোশ্চেন থাকে বা কোশ্চেন থাকাটাও স্বাভাবিক, আমি অবশ্যই বলতেছি না যে না ভুল, যাদের হাইজিন নিয়ে একটু কথাবার্তা আছে বা পরিবেশ নিয়ে একটু কথাবার্তা আছে, আমার মনে হয় যে তাদের অ্যাভয়েড করাটাই ভালো, কারণ তাদের কাছে একেবারে ভালো লাগবে না জায়গাটা। আর এটা হচ্ছে বাইলে মাছ আর কি। এই বাইলা মাছ, বাইলা মাছের সাইজটা ভালো লাগছে আমার কাছে, বড় সড়ো। আর এই যে পাতলা ঝোল, এই হলো মাছ, দেখা যাক। আগেই বলছি এদের রান্না ভালো, বাইলা মাছের স্বাদটাও ভালো। সো বাইলা মাছটা পারফেক্ট। 100 টাকা দাম অনুযায়ী, সাইজ অনুযায়ী একটা বাইলা মাছ নিলে খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। এবং মাছটা আপনারা দেখেন, দেখলে আসলে ওইভাবে মাছ তো বোঝা যায় না, তারপরেও আর কি।
আর এখন তো আমাদের খাওয়া দাওয়া শেষ, মানে ঝাল খাবার দাবার খাওয়া শেষ। আর লাঞ্চের সময় যদি ওই একটু ঝাল খাওয়ার পরে হালকা একটু মিষ্টি জাতীয় কিছু খাওয়া যায়, তাহলে কিন্তু বিষয়টা একেবারে মন্দ হয় না। তো চলে যাচ্ছি হচ্ছে বেশ পরিচিত একটা জায়গায়, সেটা হচ্ছে ডিসেন্ট ক্যাফে। মানে এর আগে তো দেখাইছিলাম যে ডিসেন্ট ক্যাফের যেই রেস্টুরেন্ট বা ক্যাটারিং এর যে দোকানটা ছিল, ওটা তো এখন লোটাস ক্যাফে হয়ে গেছে। কিন্তু ডিসেন্টের যে একটা পেস্ট্রি শপ আছে, ওইটা কিন্তু এখনো আছে ওই জায়গাটাতেই। আর এটার তো বেশ নাম ডাক শুনছি যে এখানে খুব ভালো খাবার দাবার পাওয়া যায়, মানে পেস্ট্রি জাতীয় জিনিস। যদিও একদম সত্য কথা, এটা এখানে আমি এর আগে কোনোদিন খাই নাই। যদিও এদের পেস্ট্রি টেস্টি এগুলার কথা আমি একটু বেশিই শুনছি যে এগুলা বেশি মজা, তার চিন্তা করলাম যেগুলা বেশি মজা অলরেডি মানুষ জানে, সেগুলো একটু পরে খাই। আর তাছাড়া এদের কাছে কিন্তু বার্গার টার্গার সবই আছে, এগুলো দিয়েও একদিন খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ।
তবে আজকে আমরা একটু ডিফারেন্ট খাবো, মানে এগুলার কথা আমি শুনি নাই যে এগুলা কেমন ভালো কি মন্দ, অতটা বেশি হয়তো চল নাই। যেমন ক্রিম রোল, তারপরে হচ্ছে আপনার ওই যে লেমন টার্ট, এই জিনিসগুলো আজকে একটু ট্রাই করব। তা আমি একটা ক্রিম রোল নিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে 90 টাকা। ক্রিম রোলের মুখটা একদম আমার সাইজ ছিল, মানে মোটকা সোটকা একদম ভোটকা টাইপের।
তো আগে যখন এই ক্রিম রোল টোল খাইতাম তখন একটা কাজ করতাম, রোল হলো আগে যেই পাশে ক্রিম নাই বা কম সেই পাশটা আগে খাইতাম, যাতে পরে পুরো ক্রিমটা খাওয়া যায়। এটা তো সেম কাহিনী, আগে এইটুকু খাই। হ্যাঁ, এটা পিছনে ক্রিম নেই। এবার হচ্ছে ক্রিমে কামড় পড়বে।
আর এরপরে হচ্ছে এই লেমন টার্টটা নিলাম, এটা হচ্ছে 80 টাকা। লেমন টার্টটা দেখে আমি আসলে বুঝতে পারি নাই যে জিনিসটার স্বাদ এতখানি আমার কাছে ভালো লাগবে, কিন্তু দুর্দান্ত লাগছে আমার কাছে। ক্রিম রোলটা যদিও আমি ইমনকে দিয়ে দিয়েছিলাম যে ওই পুরাটা খাবে, কিন্তু লেমন টার্টটা আমি খাইয়ে ফেলছি। তাহলে এই তো আজকের এই ছোটোখাটো লাঞ্চ ভিডিওটা এখানেই শেষ হয়ে গেল। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, আপনাদের ফিডব্যাক যাই থাকে ইনশাল্লাহ দিয়ে দিবেন আশা করি। আর ইউটিউবে যদি এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।